আমার ইলিশ মাছের ভাপে রেডি। হাই ফ্রেন্ড, আমি সীমা। আমার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি চালু করছি। আজকে রবিবার তাড়াতাড়ি ব্লগটা চালু করলাম, প্রায় 8:45 মতো বাজে। আজকে আমরা মন্দিরে চলে যাচ্ছি। নববর্ষের দিন গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, সেভাবে পুজো দেওয়া হয়নি, তাই আজকে সকাল সকাল হনুমানজির মন্দিরে চলেছি। আমার সাথে আসুন, আপনারাও মন্দিরে দর্শন করবেন।
আমরা মন্দিরে এসে গেছি। এই মন্দিরটা আমার ফ্ল্যাট থেকে 10 মিনিট মতো রাস্তা। আমরা তিনজনেই গাড়ি করে এসেছি। আমার মেয়ে সাধারণত মন্দিরে আসে না, তার কারণ সময় পায় না, ওর পরীক্ষা থাকে রবিবার করে, বিশেষ করে ওদের অনলাইনে একটা করে পরীক্ষা অবশ্যই থাকে। এ সপ্তাহে ছিল না, সেই জন্য তিনজনে মিলেই পুজো দিতে চলে এলাম। পাশেই ভেতরে মন্দির রয়েছে, এই মন্দিরের মধ্যেই আসল বিগ্রহ পুজো দেওয়ার ব্যবস্থা। সেখানে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। মন্দিরের ভেতরের ভিউটা আমি ভিডিও করলাম না, হয়তো কেউ কিছু বলতে পারে, তাই। মন্দিরের পাশেই এরকম একটা হনুমানজির বড় একটা মানে সিমেন্ট বালি দিয়ে তৈরি বিগ্রহ আছে, তার পাশে একটা শ্রীকৃষ্ণজিরও আছে। কর্ণাটকের সব মন্দিরগুলোতেই হয় মন্দিরের মাথার ওপরে বা সাইডে এরকম বড় বড় ইট পাথর দিয়ে তৈরি বিগ্রহ বানিয়ে রাখা থাকে। হনুমানজির সামনেই যে কৃষ্ণ ভগবানের একটা মূর্তি রয়েছে গরু সমেত। এগুলো দেখতেও ভালো লাগে আর ভক্তিরও উদ্রেক করে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মন্দির খালি। এখানকার সমস্ত মন্দিরই রবিবার করে বেশ খালি থাকে, কেন তা জানি না। তাড়াতাড়ি মন্দির বন্ধ হয়ে যায় 9টা 9:30টার মধ্যেই। আমরা বেরোনোর পরে পরেই মন্দির বন্ধ হয়ে গেছিলো। তাড়াতাড়ি পুজো দিয়ে ঘরে এসে গেলাম। ঘরে এসে আজকে রান্নার ব্যবস্থা। কালকে যে ইলিশ মাছটা এনেছিলাম সেটা তো করে উঠতে পারিনি, আজকে সেই ইলিশ মাছের ভাপে আর এঁচোড় চিংড়ি বানাবো। প্রথমে আমি এঁচোড় চিংড়িটাই বানিয়ে নিলাম।
এঁচোড়গুলোকে আমি ছোট করে কেটে সেটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আমাদের ইচ্ছা ছিল পয়লা বৈশাখের দিন এঁচোড় করব, কিন্তু আমার স্থানীয় মার্কেট থেকে পাইনি বলে এঁচোড়টা তখন করতে পারিনি, আজকে তাই করে নিলাম। কড়াতে তেল গরম করে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে দারুচিনি, লং আর এলাচ। তারপর কেটে রাখা আলুকে ভালো করে দিয়ে ভেজে নিলাম আর একটু জিরেও ফোড়ন দিয়েছিলাম। এরপর এই আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা জায়গাতে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়েই ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে এই মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। এটা ভালো করে কষানো হয়ে গেলে কিছু প্রতিদিনের ড্রাই পাউডার দিয়ে দিলাম, এবার গুঁড়ো পাউডার যেগুলো বলে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত এগুলোকেও দিয়ে আর একটু গরম মশলার গুঁড়ো, এগুলোকেও দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে আবার ভালো করে নাড়তে লাগলাম। এঁচোড়গুলোকে একটু আগে থেকে সেদ্ধ করে জল ফেলে রাখলে কচি এঁচোড়ের যে একটু কষটা ভাব থাকে সেটা চলে যায়, টেস্টটা খুব বাড়ে। এই জন্যই আমি একটু আগে থেকে সেদ্ধ করে জল ফেলে দিয়ে রাখি। সব কিছু আমার মেশানো হয়ে গেলে আমি এবার এটাকে কুকারের মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল আর একটু লবণ দিয়ে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর এঁচোড়গুলোকে আরেকবার সেদ্ধ করে নিলে এটা টেস্টটা ভালো খোলে, একটু এঁচোড়গুলো বেশ নরমও হয়ে যায়, বেশি ভালো লাগে খেতে। তাই এই সবগুলো ভেজে নিয়ে আমি এটাকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো সিটি দিলেই আমার আলুও সেদ্ধ হয়ে যাবে আর এঁচোড়ও হয়ে যাবে। কুকারের স্টিমটা বের হয়ে যাবার পর আমি কড়া বসিয়ে তার মধ্যে এঁচোড় আর আলুগুলো দিয়ে দিলাম, আর তার সাথে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে সব এবার ভালো করে মিশিয়ে আমি এঁচোড় চিংড়ি তৈরি করে নিলাম। এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এঁচোড় চিংড়ি করে নেবার পর আমি ইলিশ মাছের প্রিপারেশানে গেলাম। আগে থেকেই আমি ইলিশ মাছের প্রিপারেশানের জন্য সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম একসাথে। তারপর একটু দই নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে তার মধ্যে ওই মশলা বাটাটাকে ভালো করে আবার মিশিয়ে নিলাম।
নিয়ে একটা ছোট টিফিন কৌটো নিয়ে তার মধ্যে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে সেটার মধ্যে এই মশলাটা ঢেলে দিলাম। আমার ঘরের নিচে একজন বাঙালিরা থাকে, তাদের ঘর থেকেই পুজো হচ্ছে দুপুরবেলা।
তাই না, যাবো খন ছাড়,
শাঁখ বাজানোর শব্দ শোনা যাচ্ছে।
অত রাগ করার কিছু নেই, যাবো খন।
শাঁখের শব্দ শুনলে তবু মনে হয় যে হ্যাঁ, আশেপাশে বেশ বাঙালি আছে। সাউথের দিকে কেউ কি পুজোর সময় শঙ্খ বাজায় না বাঙালিরা ছাড়া। যদিও আমাদের এই কমিউনিটিতে অনেকগুলো ঘর, মানে 10-15টা ঘর বাঙালি আছে।
আমার ইলিশ মাছগুলো নিজে হাতে কাটতে গিয়ে একটু গড়বড় করে ফেলেছি, মাছগুলো একটু থেঁতলে থেঁতলে গেছে, কিন্তু এতে স্বাদের হেরফের কিছু হবে না। দোকান থেকে কেটে দেবে বলেছিল, কিন্তু ভাবলাম নিজে স্পেশাল করে কাটতে পারবো, কিন্তু আমার যে বটিটাতে ধার পড়ে গেছে বুঝতেই পারিনি। আর জায়গাটাও আমার একটু ছোট। অল্প একটু নুন দিয়ে দিলাম। কষানো যা নুন দিয়েছিলাম অল্প হবে না।
আমার মতো এই প্রসেসে একবার ইলিশ মাছের ভাপা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আপনারা কমেন্ট করে জানান ইলিশ মাছের কে কীরকম প্রিপারেশান খেতে পছন্দ করেন, জানা থাকলে আমার ভালো লাগবে। আমিও চেষ্টা করব সেই রকম নতুন নতুন প্রিপারেশান করতে। ইলিশ মাছগুলোর ওপর থেকে বাকি যে মশলাটা ছিল সেটা পুরো ভালোভাবে দিয়ে দেব। এরপর এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিয়ে আর তাতে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এই টিফিন ডেবেটা ঢাকনা দিয়ে এটাকে দমে বসিয়ে দেব।
কটা কাঁচা লঙ্কা কেটে নিই,
কড়ার মধ্যে জল নিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে এই টিফিন ডিবেটা ঢাকনা দিয়ে আর আমি ওটা বসিয়ে দেবো, আর তার সাথে উপর থেকে একটা পুরো কভার করে দেবো।
দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পুরো চাপা দিয়ে
15 থেকে 20 মিনিট মতো এইভাবে হাই ফ্লেমে এটাকে আমি সেদ্ধ হতে দেব। ইলিশ মাছ খুবই নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। 20 মিনিটের মধ্যে এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। তখন এটা নামিয়ে আমরা খেতে বসব।
আমার ইলিশ মাছের ভাপে রেডি, দেখতে এরম হয়েছে। তো একটু এ লাগছে কেন ইলিশ মাছগুলো একটু ঘেটে ঘেটে গেছিলো। মেয়েকে যা খেতে দিয়ে দিয়েছি। আজকে দুপুরের মেনুতে আমাদের ইলিশ মাছের ভাপে, এখানে রয়েছে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ। বিয়ে বাড়িতে বড় বড় চিংড়ি মাছ ইউজ করে, আমাদের ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি। আর এটা ছোট ছোট মৌরলা মাছ ভাজা।
এগুলো আলু ভাজা ওগুলো।
হ্যাঁ, যে লোকটার থেকে মাছ নিচ্ছিলাম সে বলেছে এটা একদম বাসমতি চাল, এত ছোট ছোট মাছগুলোর সাইজ। একটু ভাপে খেয়ে দেখ কেমন লাগে।
ইলিশ মাছটা ভালো দেয়নি ওরা।
ইলিশ মাছটা ভালো দেয়নি, এই জন্যই মাছটা কাটতে গিয়ে এরকম থেঁতলে গেছে।
না,
না প্রত্যেকবার আমি
মাছটা ভালো, তুমি ভালো বানিয়েছি, কিন্তু মাছটা ভালো না খেতে, ভালো ভালো খেতে দেয়নি ওরা।
মাছটা ভালো দেয়নি না।
না, ভালো বানিয়েছো তুমি,
আমার ভালো হয়েছে ভাপেটা।
ভাপিটা ভালো বানিয়েছো, কিন্তু মাছটা ভালো দেয়নি ওরা। ভাপিটা খুব ভালো বানিয়েছো। ওই
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। মাছটা ভালো না, কিন্তু ভাপেটা খুব ভালো হয়েছে।
আমারও দুপুরের খাবার বাড়া হয়ে গেছে। ইলিশ মাছের ভাপের ভীষণ গন্ধতে ঘর মম করছে। আমিও চলে যাই খেতে। আজকে রবিবার, কিন্তু আমার হাজব্যান্ডের একটা কাজ পড়ে যাওয়ায় ও বাইরে গেছে। আমি আর মেয়ে দুজনেই দুপুরের লাঞ্চটা শেষ করি। তার সাথে আজকের মতো ভিডিওটাও আমি আজকে শেষ করি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেরত আসছি আমি পরের ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আমার পরের ব্লগে। নমস্কার।